নার্সিংয়ের চাকরি থেকে বিডিও, নার্সের চাকরি করতে করতেই বিসিএস এর প্রস্তুতি, অবশেষে লক্ষ্য পূরণ এই নারীর। একাগ্রতা ও অধ্যবসায় অনন্য নজির তিনি। জানেন কার কথা বলা হচ্ছে? কিভাবে এই অসম্ভবকে সম্ভব করে তুলেছেন তিনি? জানতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ প্রতিবেদনটি। রাজ্যের আর পাঁচটি চাকরির পরীক্ষাগুলির মধ্যে অন্যতম কঠিন পরীক্ষা হল ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস। কঠোর পরিশ্রম ছাড়া এই পরীক্ষায় সফলতা অর্জন করা এক প্রকার অসম্ভব। কিন্তু যে পরিশ্রম এবং একাগ্রতা যে সাফল্য এনে দিতে পারে তা প্রমাণ করে দিয়েছেন মৃন্ময়ী চট্টোপাধ্যায়। নার্স হিসেবে নিজের কর্মজীবন শুরু করলেও মৃন্ময়ীর ইচ্ছা ছিল বিডিও হওয়ার। সেই মতোই প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, নার্সিং পাশ করার পর একটি বেসরকারি হাসপাতালে স্টাফ নার্স হিসেবে কাজ শুরু করেছিলেন তিনি। স্টাফ নার্স হিসেবে সিউড়ি ও আসানসোল জেলা হাসপাতালে কাজও করেন মৃন্ময়ী। তবে তার জীবনের লক্ষ্য ছিল WBCS পাশ করা। সেই মতোই কাজের পর পড়াশোনার জন্য সময় বের করেছিলেন তিনি। কাজের চাপের মধ্যেও এমন কঠিন পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিয়েছিলেন তিনি, এই প্রসঙ্গে মৃন্ময়ী জানান, চাকরির সময় তার শিফটিং ডিউটি থাকায় তিনি সময় ভাগ করে নিতেন। মর্নিং শিফট থাকলে রাতে পড়তেন এবং নাইট শিফট থাকলে বাড়ি ফিরে ঘুমিয়ে পড়াশোনার জন্য সময় বার করতেন তিনি। মৃন্ময়ী জানিয়েছেন, তিনি নিজেকে সবসময় আপডেট রাখতেন। শুধু তাই নয়, মক টেস্ট দেওয়ার মধ্যে দিয়ে নিজেকে গড়েছেন তিনি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
চাকরি করতে করতে কিভাবে প্রস্তুতি নিতে হবে এই বিষয়ে তিনি জানান, প্রথমেই প্রতিদিনের পড়ার বিষয় ঠিক করে নিতে হবে এবং সেই অনুযায়ী সারাদিনের সময় বের করে পড়া শেষ করতে হবে। প্রিলিমিনারি পরীক্ষা ও মেন পেপারের প্রস্তুতি ঠিক কিভাবে নেওয়া উচিত সেই বিষয়েও ভবিষ্যৎ পরীক্ষার্থীদের দিশা দেখিয়েছেন মৃন্ময়ী। তার কথায়, দুটি প্রস্তুতি একসঙ্গে শুরু করা উচিত। অপশনাল পেপার প্রিলিতে না থাকলেও প্রথম থেকেই অপশনাল পেপারের প্রস্তুতি নেওয়া উচিত। মৃন্ময়ীর মতে, ইন্টারভিউতে বসার কথা ভেবেই কোনো পরীক্ষার্থীর প্রথম থেকে প্রস্তুতি শুরু করা উচিত। আগামী দিনে যারা মৃন্ময়ীর মতো স্বপ্ন পূরণ করতে চান, তাহলে তার মতো করে নিজেকে প্রস্তুত করুন। সাফল্য নিজে থেকেই ধরা দেবে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলঙ্কার। গিনি সোনার অলঙ্কারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।